নমস্কার বন্ধুরা, টুম্পার হেসেল ঘরে আজ আমি আপনাদের জন্য বানিয়ে দেখাচ্ছি নতুন আলু দিয়ে ওলকপির ডালনা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এবার রান্নাটা শুরু করছি। প্রথমে দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। আমি ফোড়নে দিচ্ছি তেজপাতা, কিছুটা গোটা জিরে, আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতন হলুদ। দিচ্ছি ওয়ান টিস্পুন মতন জিরে গুঁড়ো। আর ঝাল যেমন যেমন আপনারা খান সেভাবে দেবেন। আমি এক চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার নাড়াচাড়া করবো বেশ কিছুক্ষণ ধরে। একটু জল দিচ্ছি। জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে অল্প আঁচে কষাবো। এই চামচের এক চামচ মতন চিনি আমি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। মিশিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা ওলকপি আর নতুন আলু দিয়ে দিলাম সবটা। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এগুলো এবার আমি কষাবো। মিনিট পাঁচেকের জন্য এটা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কম আঁচ করে দিচ্ছি একটু। ফিরে আসছি মিনিট পাঁচেক বাদে। ফিরে এলাম মিনিট পাঁচেক বাদে। আরেকবার নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
একটু জলের প্রয়োজন, আমি একটু জল দিচ্ছি এর মধ্যে। আবার আমি মিনিট পাঁচ সাতেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এলাম মিনিট পাঁচ সাতেক বাদে। আমি এবার এর মধ্যে অ্যাড করছি এই বাটির এক বাটিও ঠিক নয়, অল্প আমি কড়াইশুঁটি অ্যাড করলাম। আন্দাজ মতন লবণ আমি অ্যাড করছি, দেড় চামচ মতন লবণ দিলাম। লবণটা দিয়ে আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আবার মিনিট পাঁচ সাতেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি মিনিট পাঁচ সাতেক বাদে। ফিরে এলাম মিনিট সাতেক বাদে। ঢাকাটা খুলে দেখি জলটা অনেকটাই শুকিয়ে গেছে, কষানো আমার অলমোস্ট ডান। এবার আমার পরিমাণ মতো জল এতে আমি অ্যাড করব। এই বাটি দু বাটি মতন জল আমি এর মধ্যে অ্যাড করব আলুটা আর ওলকপিটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। আমি মিনিট পনেরোর জন্য এটা ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি মিনিট পনেরো বাদে। ফিরে এলাম মিনিট পনেরো বাদে। রান্নাটা অলমোস্ট আমার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়ো গরম মশলা। আমি এটা গোটা ছিল, আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই চামচের এক চামচ মতন ঘি। ঘি ঘিটা একেবারেই অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। কেমন হয়ে গেছে আমার আজকের রেসিপি নতুন আলু আর ওলকপি ফুল দিয়ে ডালনা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যখনই আমার নতুন কোনো রেসিপি আসবে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে নোটিফিকেশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।